আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি নিয়ে আসলাম বাংলাদেশের এক টাকার একটি নোট। প্রিয় ভিউয়ার্স, আপনি কি কখনো এই এক টাকার নোটটি দেখেছেন? নোটটির উপরের অংশে রয়েছে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার লেখা এবং চার কোণা রয়েছে এক এক সংখ্যা লেখা, যেটি দ্বারা বোঝা যায় এটি এক টাকার নোট। মাঝখানে এক টাকা লেখা আছে এবং নোটটির বাম পাশে রয়েছে ধানের একটি ছবি, যেটি অনেক সুন্দর দেখা যাচ্ছে। নোটটি তৈরি করা হয় উনিশশো পঁচাত্তর সালে। নোটটিতে স্বাক্ষর করেছেন তৎকালীন অর্থ সচিব কফিলউদ্দিন মাহমুদ। নোটটির মাঝখানে রয়েছে সুন্দর একটি জলছাপ। নোটটির পিছনের অংশে রয়েছে, উপরে দেখেন, উপরের বাম পাশে রয়েছে এক এক সংখ্যা লেখা এবং নিচের কোনায় রয়েছে ইংরেজিতে লেখা। নোটটির বাম পাশের মতো ডান পাশেও উপরে ইংরেজিতে ওয়ান লেখা এবং নিচে সংখ্যা বাংলায় এক লেখা। নোটটির ডান পাশে রয়েছে সুন্দর একটি বাংলাদেশের লোগো এবং নিচে রয়েছে দেখেন এক টাকা লেখা। প্রিয় ভিউয়ার্স, নোটটি আপনাদের কাছে কেমন লাগলো, কার কার কাছে আছে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারই আপনার আমাদেরকে ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দেয়। আর চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।